অসংখ্য ধন্যবাদ ধৈর্যটা ধরার জন্য। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নেবেন, আমাদের দোকানটা কোথায়, এই তিনটা জিনিস প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলি। অরবিন্দ ফেব্রিকের ভিতরে হবে, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেম থাকবে। হ্যাঁ, গোল করে চাইলে বানাতে পারবেন। এতগুলো কাপড় দেওয়া আছে এখানে। স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা অনেক বেশি পছন্দ করবেন। আজকে যদি আমার এক লক্ষ বোন দেখেন আমার ভিডিও, তাহলে এক লক্ষ বোন পছন্দ করতে বাধ্য, এবং পছন্দ হবে কি হবে না সেটা এই যে দেখেন নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট করে জানাবেন। কি জানাবেন? ভালো লাগছে ভাইয়া। হাতার কাপড় অবশ্যই ফুল হাতা হবে, হাতার কাপড়, এইটা হাতার কাপড়। ওড়নাটা দেখাচ্ছি। হ্যাঁ, অপেক্ষা করতেছেন প্রাইসটা জানার জন্য, আগে একটু ওড়নাটা দেখেন। ওড়নাটা দেখার সাথে সাথে যদি ভালো লেগে যায়, ভিডিওটা দেখার সাথে সাথেই এই পাশে দেখেন এই যে শেয়ার বাটনটা আছে, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনারা আরামে পরবর্তীতে দেখে শুনে অর্ডার করতে পারেন। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে, চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা। আর হ্যাঁ, চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। কেন বলি, দোকানে এসে নিজের চোখে দেখে শুনে নেবেন, সেটার যেই আনন্দ আর অনলাইনে নেওয়ার কোনো আনন্দ নাই। চেষ্টা করবেন দোকানে আসার জন্য। যার আজকে নেওয়ার কোনো আগ্রহই থাকবে না, তারও আজকে এটা দেখার পরে নেওয়ার আগ্রহ তিন গুণ বাইরা যাবে। প্রাইসটা থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড তেরোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে। আপনি কালার এক একটার থেকে এক একটা দেখবেন, সব কালার পছন্দ হয়ে যাবে। এর কালারটা আরও বেশি সুন্দর। আমি চার নাম্বার কালারটা দেখাই, ওইটা আরও বেশি সুন্দর। চার নাম্বার কালারটা দাঁড়ান। তো প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার তিনশো টাকা। কনফিডেন্স তখনই থাকে যখন একটা ভালো কাপড় বিক্রি হয়। এটা হাতার কাপড়টা, অন্যটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলি তেরোশো টাকা থাকবে। অনলাইনে নেওয়ার নিয়মটা এবার বলে দিতেছি। এটার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, যারা ফর্সা কালো সবাইকে মানাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা একটা নিয়ম, যাদের ভাল লাগবে নেবেন, যাদের ভাল লাগবে দোকানে আসবেন। এটা একটা ইউনিক একটা কালার, যে আমার মেন বেস কালারটা হচ্ছে কলিজা কালার। এটার কন্ট্রাস্টটাও অনেক বেশি সুন্দর। হাতার কাপড় অ্যান্ড ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখার সাথে সাথে আপনার নেওয়ার আগ্রহ হয়ে যাবে। বিদেশ থেকে যারা দেখেন, বাংলাদেশের বাহির থেকে, তাদের বলবো একসাথে তিনটা নেওয়ার জন্য। প্রাইস থাকবে এক হাজার তিনশো।